আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শ্রাবন্তী ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কট স্টাইলের থ্রি পিস নিয়ে। এখানে হচ্ছে আপনার কাবলি স্টাইলের থ্রি পিস আসছে। তো এটা ফার্স্ট অফ অল দেখাচ্ছি ফিরোজা কালার, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা আছে ড্রেসের হাতায়, তারপরে হচ্ছে বডিতে সম্পূর্ণটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, এবং এটার ব্যাক সাইডটাও সেম প্রিন্টেড হবে, ঠিক আছে। এটার সাথে আমরা আপনাদেরকে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে সেম প্রি কাপড়ের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা। এটার যে তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটাই খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে। বডি সাইজ কত হবে ভাইয়া?
হুম, আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার কালার হবে টোটাল তিনটা। এটা ছিল স্কাই ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে দেখেন ক্রিম কালারের সাথে ওয়াইন কালার কম্বিনেশন, ঠিক আছে, অনেক বেশি সুন্দর।
তিনটা কালার হবে।
এবং এটার সাথেও সালোয়ার থাকছে দেখেন।
সালোয়ার থাকবে,
আর এটার প্রিন্ট এত সুন্দর, আর সালোয়ারেও প্রিন্ট বলেন ওড়নায় সবকিছু খুবই স্মার্ট অ্যান্ড সোভার লুকে করা আছে।
এটা দুটো প্যাটার্ন,
এটা কিন্তু আসলে যারা একটু ডিফারেন্ট টাইপের কটস পরতে পছন্দ করছেন থ্রি পিস স্টাইলে নিয়ে নিতে পারেন এটা। এটা হচ্ছে আবার খুব সুন্দর একটা গ্রিনিশ টাইপের কালার কম্বিনেশন ক্রিম কালারের সাথে, এবং এটার সাথে ওই যে দেখেন সালোয়ারের নিচে প্রিন্ট হবে, ওড়নাটা বড় ওড়না হবে।
এটার সাথে সেম পাবেন।
আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একদম নিউ কালেকশন, ঠিক আছে। এটা দেখেন সেম ম্যাটেরিয়ালের উপরেই আপনার আসছে মিশরি সিল্ক কাপড়ে। দেখেন খুব সুন্দর করে মিরর স্টোনের কাজ করা। এটা কিন্তু লাহোরি প্রিন্ট, হ্যাঁ লাহোরি প্রিন্ট।
হুম,
এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে প্রিন্টের সালোয়ার হবে, নিচে এরকম প্যানেল করা আছে।
ওনাটা থাকবে শিফনের,
ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে খুব সুন্দর করে পার করা। এটা আবার শিফনের ওড়না আসছে না, শিফনের ওড়না আসছে।
শিফনের ওড়না। হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা কি ডিফারেন্ট ডিজাইন?
হ্যাঁ, ডিজাইন কালার না, মানে ডিজাইন, হ্যাঁ এক কালার একটা।
আচ্ছা, কালার একটাই না? আচ্ছা, এটা আরেকটা কালার, এটা হচ্ছে ডিজাইন আর কি চেঞ্জ। এটা হাতায় টার্সেল সম্পূর্ণটা কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা রয়েছে এই যে দেখেন প্লাজো স্টাইলেই থাকবে সালোয়ার গুলো। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, এটার ওড়নাটা হবে আপনার ফেরি সিল্কের মধ্যে।
ওড়নাটা হচ্ছে আবার কটন ফেরি সিল্ক।
এই যে এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা আবার আরেকটা ডিজাইন, এটা তো গলায় স্টোন আর মিররের কাজ করা আছে, সাথে সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটার সাথে সেম ওড়না,
এই যে ওড়নাটা বড় না, সেম বারোশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই। এটা তো আরেকটা চমৎকার কালেকশন। এটার সাথেও সালোয়ার না দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা যেটা রয়েছে এইটা, সালোয়ারের নিচে ডিজিটাল প্রিন্ট করা থাকবে প্যানেল আকারে, আর ওড়নাটা বড় ওড়না।
এটার সাথে এটার সাথে ওড়নাটা, এটা তেরোশো পঞ্চাশ।
প্রাইস কত পড়ছে ভাইয়া? তেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও খুবই ইউনিক একটা কালার। এটা একদম সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন, হ্যাঁ দেখা যাচ্ছে একটু কালারফুল প্রিন্ট চাচ্ছেন, একটু সিম্পল অ্যান্ড সোভার চাচ্ছেন, তারা কিন্তু এই ব্ল্যাকটা, এই খুব সুন্দর একটা লিলাক কালার, এইগুলো কিন্তু চয়েস করতে পারেন, অনেক ভালো লাগবে।
এর সাথে সেম
এটার ওড়নাটা কন্ট্রাস্ট প্রিন্টের, ঠিক আছে, ওড়নাটা একটু ডিপ কালার থাকবে।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? তেরোশো পঞ্চাশ। এইটা দেখেন, এটাও কিন্তু খুব সিম্পল অ্যান্ড সোভার কালার, প্রিন্টও সুন্দর, সোভার প্রিন্ট। ব্যাক সাইডটা দেখাবো, প্রত্যেকটা dress front side back side প্রিন্টের হবে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এই যে, এটা ওড়নাটা আবার এই যে খুব সফট একটা তসরের মধ্যে, হ্যাঁ তসর কিন্তু হার্ডও হয়, বাট এটা সফটটা।
এটা হচ্ছে ওড়না,
এটার দাম পড়ছে কত ভাইয়া?
আচ্ছা, এটা পড়বে তেরোশো।
তেরোশো টাকা। আর এগুলোর বডি সাইজ কত হয়?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটা দেখেন কি সুন্দর একটা কালার, সবগুলো নতুন নতুন প্রিন্ট আসছে আজকে, সবগুলো নিউ নিউ কালেকশন এবং প্রত্যেকটা এক আলাদা আলাদা।
হ্যাঁ, এগুলো প্রিন্ট আর কি, একটা করে কালার
এবার আসছে দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রিন্ট। এটা দেখছেন ক্রিম কালার কম্বিনেশন, আর এটার সাথে সেম একটা ওড়না হবে, বড় ওড়না।
সেম একটা অন্য হবে। ওকে, তেরোশো।
আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো টাকা। আচ্ছা, লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে কাবলি স্টাইলে। এই যে জামাটা হচ্ছে কাবলি স্টাইলে, দেখেন খুব সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্ট করে এবং এটা কিন্তু লাহোরি প্রিন্ট, এবং এটা সেম হাতায় আছে ড্রেসের ব্যাক সাইডও পাবেন। ওকে, আর এটা সালোয়ার ওড়না আমরা দেখাবো।
হ্যাঁ,
সালোয়ারটা হবে সেম প্লাজো স্টাইলে এবং সালোয়ারের নিচের দিকে আছে আবার ডিজিটাল প্রিন্টটা। আর এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটাও খুব সুন্দর ফেরি সিল্কের এবং বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ওড়নাটা ভালো আছে। হ্যাঁ, ফর্টি সিক্স।
কালার দেখাই, এটা ক্রিম কালার, দেন আছে হচ্ছে মফ পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু এখন খুব রানিং এবং হিট একটা আইটেম, রিসেন্ট আসছে এটা।
এটার সাথে ওড়না, এটার সাথে সেম পাজামা থাকবে।
সেম সালোয়ার ওড়না থাকবে। এটা আছে মিন্ট কালারটা দেখেন, মিন্ট কালার বা গ্রেপ কালারও বলতে পারে, সালোয়ার নাকি থাকছে।
এটার সাথে যে সেম ওড়না, সেম পাজামা।
দামটা পড়ছে এটা ভাইয়া তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান থাকবে এটা সেম দাম তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
এই যে সালোয়ার, এটা ওড়না, তেরোশো পঞ্চাশ।
সেম ওড়না, সেম পাজামা।
সো নিতে চলে আসবে শ্রাবন্তী ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে চার বাই আটাত্তর নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।